গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমরাও ঠিক আছি, তবে আমার শরীরটা খুব একটা ভালো নেই। আমি একটা আপডেট দিয়েছি ছোট্ট করে শর্ট ভিডিও করে, আর আর এখন এলাম আমি ভিডিও করতে। আজকের কন্টেন্ট হচ্ছে টিনু। তা আমি দুদিন ধরে হসপিটালে ছিলাম, গতকাল রাত্রিরে এসেছি। হঠাৎ বুকে ব্যথা খুব আর অসম্ভব বমি হচ্ছিল, ননস্টপ সারা রাত্রি বমি করেছি। ভোরবেলায় আমার বাড়ির লোক আমাকে, আমি যেহেতু সোদপুরে থাকি, আমাদের ঘোলা হসপিটাল বাড়ির কাছে, সেখানে অ্যাডমিট করেছিল এবং এমার্জেন্সিতে যাওয়ার সঙ্গে সঙ্গেই ভর্তি নিয়ে নিয়েছে। তা দুদিন সঙ্গে সঙ্গে ইউএসজি হয়েছে, ইসিজি হয়েছে, আর যা যা টেস্ট করার মোটামুটি করে ওরা দেখেছে, সব রিপোর্টই ভালো আছে। প্রেশারটা একটুখানি লো ছিল। তো যাই হোক, এখন বাড়ি এসে গেছি, ছুটি দিয়ে দিয়েছে গতকাল সন্ধ্যেবেলায়। ভিজিটিং আওয়ার্স ছিল, ডাক্তার দেখে বললো যা বাড়ি চলে যান, বাড়ি গিয়ে রেস্টে থাকুন, খাওয়া দাওয়া ঠিক মতন করুন, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবেন। শরীরটা খুবই দুর্বল, তোমরা বুঝতেই পারছো। বাড়ির লোকের খুবই অসুবিধা হচ্ছে, ছেলের আর ছেলের বাবার খুবই অসুবিধা হচ্ছে, আর সেটাই স্বাভাবিক। বাড়ির মহিলা যদি অসুস্থ থাকে ঘরের লোকের অসুবিধা হয়, এটাই স্বাভাবিক। কারণ এখন তো এখনকার দিন সব ছোটো ছোটো ফ্যামিলি, তো সেখানে করার কেউ থাকে না। তো যাই হোক, এই সব মিলিয়েই আছি এখন। তো ভাবলাম না টিনুকে নিয়ে আজকে যখন বসেই আছি বাড়িতে, আর হোটেল থেকে খাবার বলেছে, ওই ভাত ডাল আর এক মাছ ভাজা বলেছে দিতে। সামনে আমার পাড়ার মধ্যে হোটেল বলে দিয়েছে, যে হোটেলের কাজ করে তাকে, যাদের হোটেল তাকে বলে দিয়েছে, সে বলেছে ঠিক আছে। আর সকালবেলা ওরা টিফিনে ছাতু মুড়ি তো আমাদের খাওয়ার অভ্যাস আছেই, ওরা খেয়েছে, আমি চা মুড়ি খেয়ে নিয়েছি। এই পর্যন্তই আমাদের কথা থাকলো। এবার চলে আসি সোজা কন্টেন্টে। টিনুর ভিডিও দেখলাম, দেখে যা বলার আমি সেই বক্তব্য রাখতে এলাম। হ্যাঁ, অবশ্যই আমার ভিডিও দেখে টিনুকে নিয়ে ভিডিও করেছিলি করেছিলাম, কারণ আমি টিনুকে নিয়ে আগাগোড়া পজিটিভ ভিডিওই করি, এখনও পর্যন্ত তাই করছি। কিন্তু টিনুকে নিয়ে পজিটিভ করি বলে সারা জীবন পজিটিভই করব, এটা যারা ভাবছে তারা ভুল ভাবছে। কারণ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর সকলের মতোই। সুতরাং আমাদের কাজ হচ্ছে যার যেটা দেখব ভিডিও টু ভিডিও সেটা নিয়েই আমরা সমালোচনা করব। না হলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়ার কোনো সার্থকতা নেই। কারণ কন্টেন্ট পাবো বলে অন্যায় দেখলেও চোখের সামনে তাকে চেটে যাওয়া অন্তত আমার ধর্মে সইবে না। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সুতরাং কন্ট্রোভার্সিকে সম্মান জানানোই আমার আসল উদ্দেশ্য এবং তার সঙ্গে আমার সকল কন্ট্রোভার্সি বন্ধুদেরও সম্মান জানানো আমার আসল উদ্দেশ্য এবং সকলের মঙ্গল কামনা করেই আমার ভিডিও আমি শুরু করি প্রত্যেক দিন। আজও ঠিক একই নিয়মে শুরু করলাম। অবশ্যই টিনুরও মঙ্গল চাই এবং সকলের মঙ্গল চাই। টিনুর এতদিন ধরে শুনছিলাম দিল্লিতে আড়াই মাস মতন ছিল, ও ঠাম্মির সাথে। এতদিন ধরে শুনছিলাম মাল আসবে মাল আসবে, বাড়ির থেকে মাল সব নিয়ে যাবে, ওর নিজস্ব যেসব জিনিসপত্র যেগুলো ওদের ওখানে দিল্লিতে গেলেও দরকার, যেমন ফ্রিজ, আদার্স যেসব জিনিসপত্র সব নিয়ে যাবে, পাঠিয়ে দিচ্ছে, আমি এখানে নিয়ে নেব, এই সব ধরনের কথাবার্তা টিনু ভিডিওতে বলেছিল। তারপরে দেখলাম মাল যাওয়ার পরিবর্তে টিনুই চলে এলো হাসনাবাদে, মোহনপুরে। ওর সেদিনকার ভিডিওতে দেখলাম ওদের যেখানে থাকে গ্রামটার নাম মোহনপুর, হাসনাবাদের মোহনপুরে টিনু থাকে। এতদিন কিন্তু আমি জানতাম না ও মোহনপুরে থাকে। হাসনাবাদ হাসনাবাদ শুনে কান ঝালাপালা হয়ে গেছে, এইবার শুনলাম মোহনপুরে থাকে। তো মা মানে তার মা অসুস্থ, টিনুর মায়ের শরীর খারাপ খুব। টিনুর মায়ের ভিডিও দু একটা দেখেছি, আমি খুব একটা দেখি না, কাউরিরই দেখার সময় পাই না, তোমরা সেটা জানোই, আমি আমার ভিডিওতে বলেওছি। কাউরিরই ভিডিও দেখার আমি ইদানিং সময় পাচ্ছি না, যার জন্য ভিডিওর থেকে অনেকটা দূরেও সরে গেছি। কিন্তু ভাবলাম যে না, আবার শুরু করে দিই ভিডিও। এবং আমার আর এক, এটা তো হচ্ছে কেয়ারা পুষ্পিতার থেকে আমি পুষ্পিতা বলছি, আর আরেকটা হচ্ছে পুষ্পিতা লাইফ জার্নি, যেটা আমার ডেলি লাইফস্টাইল দেখায়, কিন্তু ডেলি দেখায় বললে ভুল হবে, আমি এখন কোনোটাতেই ডেলি কিছু করতে পারছি না, চেষ্টা করছি আবার ফিরে আসার। তো বন্ধুরা চলে যাই কন্টেন্টে, চলো আমার সাথে চলো। টিনুর ব্যাপার, মাল রিকভারি হওয়ার জন্য, মাল রিকভারি না, মাল এখান থেকে ওর বাড়িতে দিল্লিতে যাওয়ার জন্য, ট্রান্সফার হওয়ার জন্য টিনু অনেক ব্যবস্থা করেছে এবং মাল আসবে মাল আসবে করে যে কথাগুলো আমাদের সকলের সামনে ভিডিওতে বলেছে, সোশ্যাল মিডিয়ায় বলেছে, তো সেখানে দাঁড়িয়ে দেখলাম টিনুর মাল যাওয়ার পরিবর্তে টিনু বাড়ি চলে এলো, ঠাম্মি আর টিনু বাড়ি চলে এলো, দিল্লির থেকে হাসনা মোহনপুরে চলে এলো, হাসনাবাদের মোহনপুরে। এবং এখানে কদিন ধরেই দেখছিলাম তার মার শরীর খারাপ, এবং আর একটা প্রচারও হয়েছিল তার বাবা নাকি আর একটা বিয়ে করেছে, বাড়ি আসে না। টিনু আসার সঙ্গে সঙ্গে তার বাপিও বাড়ি এলো, শুনলাম টিনু বললো বাপি আসবে, এবং যথারীতি তার মাকেও সুস্থই দেখলাম, এক গাল হাসি, আমাবস্যার মুখে পূর্ণিমার হাসি, বুঝতেই পারছো মেয়েকে দেখে। এবং বলছে দুই মা এসেছে তাই আমার সংসার ভরে উঠলো, পুজোর সময় মেয়েটা আসবে না তাই কি হয়, তাহলে ভালো লাগে। তার মানে টিনু, টিনুর মা তার মেয়েকে ছেড়ে কোনোভাবেই থাকতে পারছে না। কেন? কারণ টিনু আসলেই তাদের অর্থনৈতিক সমস্যার দিকটা অনেকটা মিটে যায়। টিনুকে তারা ব্যবহার করছে, প্রথম থেকে আমরা দেখেছি টিনু টাকা পয়সা ব্যবহার, অর্থনৈতিক মানেই তো টাকা পয়সার ব্যাপার। কারণ টিনু তো অতিরিক্ত ভালোই একজন ব্লগার এবং বড় ব্লগার এরা সব, এবং বড় ব্লগার হিসেবে এরা কিন্তু কেচ্ছা কেলেঙ্কারিটা একটু বেশিই করে। আমাদের মতো নর্মাল যারা ডেলি লাইফস্টাইল দেয় তারা কিন্তু এই কেচ্ছা কেলেঙ্কারিতে নিজে নিজেদেরকে জড়াতে চায় না, কিন্তু এই যে বড় ব্লগার যারা দেখছি তারা প্রত্যেকে নিজেদের ফ্যামিলির কেচ্ছা কেলেঙ্কারি বার করে ভালোই ভিউজ আর্ন করছে এবং সেগুলো কিন্তু আমাদের মতন সকল পাবলিকে খাচ্ছেও। আমরা যদি এগুলো গ্রহণ না করতাম এরা কিন্তু এতটা উদ্ধত হতে পারতো না। এদের মানে ব্লগারদের বড় হওয়ার পেছনেও, এই নোংরামি দেখিয়ে বড় হওয়ার পেছনেও আমরা কিন্তু অনেকাংশে দায়ী, আমরা ভিউয়ার্সরা। কারণ আমিও তো একটা ভিউয়ার্স, যখন ব্লগ দেখি তখন নিশ্চয়ই ভিউয়ার্স। আমরা কিন্তু অনেকাংশে দায়ী। আমরা যদি এগুলো সরাসরি প্রোটেস্ট করতাম যে না এদের ভিডিও দেখবো না বললে ভুল হবে, কিন্তু এই কেচ্ছা কেলেঙ্কারি সহ ভিডিওগুলো আমরা ডিসলাইক করতাম, তাহলে মনে হয় এরা এত লাইক পেতো না, এত ভিউজ পেতো না। ভিউজ অবশ্যই পেতো, দেখতে গেলে ভিউজ পাবেই, কিন্তু লাইক পেতো না। কিন্তু সেখানে তো আমরা সমানে লাইকও দিয়েছি, তাই না? তাহলে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একথা বলতেই পারি জোর জোর দিয়ে যে আমরাও অনেকাংশে দায়ী বন্ধুরা। আমরা এইগুলো যদি কঠোর প্রতিবাদ করি যে এরকম নোংরামি দেখিয়ে ভিউজ আর্ন করলে করলে আমরা লাইক দিতে পারবো না, তা তা তো নয়, আমরা সবাই লাইকও দিচ্ছি। দেখো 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 কতটা লাইক পড়ছে এদের, কতগুলো লাইক পড়ছে, ভিউজ তো হচ্ছেই। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তো আমরাও সাধু হতে পারলাম না, না? সুতরাং টিনু বা ডিজিটাল ভিখারি বা এই ধরনের যারা আছে, মন্দিরা, আরও যারা আছে, পিয়া, যারা যারা এই ধরনের সেন কি সেন ফ্যামিলি, অনেকে আছে অনেকে আছে, সবার নাম তো আমার এখন মনে পড়ছে না। তারপরে আমি একটু অসুস্থ বললাম তোমাদের, এই মুহূর্তে আমি খুব একটা ওসব দেখিও না কারোর ভিডিও, আর মাথায় আনতে পারছি না। তো আমি টিনুকে নিয়ে যখন কন্টেন্ট করছি, টিনুর কথাটাই এখানে বলি। এর পেছনে আমরা দায়ী, এটা আমি পরিষ্কার তোমাদের বলে দিলাম, আমরাই দায়ী কিন্তু। আর তারপরের অধ্যায় হচ্ছে টিনু তার মা অসুস্থ বলে মাকে দেখতে চলে এলো। আচ্ছা, তাহলে মাল রিকভার, মাল যাওয়ার ব্যাপারটা তাহলে কি হলো? হ্যাঁ, মাল আসবে মাল আসবে, মালগুলো বাড়ির থেকে পাঠিয়ে দিয়েছে, ওগুলো আসবে, ওগুলো নিতে হবে, ওগুলো ফ্ল্যাটের বাইরে থাকবে, বাইরে পড়ে থাকবে, ওরা যখন দুর্গাপুজোর পরে এখান থেকে যাবে সেগুলো নিয়ে নেবে। এই দাঁড়ালো, শেষ পর্যন্ত এটাই দাঁড়ালো। তারপরে কি দাঁড়ালো না, অমাবস্যা দেবী সম্পূর্ণ সুস্থ এখন। তার সুস্থতার পেছনে অসুস্থতার পেছনে কি থাকে বন্ধুরা? যে একটা মানুষ যখন অসুস্থ হয় তখন তার ডাক্তার ঘর হয়, তাকে হসপিটালে অ্যাডমিট করতে হয় বা নার্সিংহোমে, যেখানে যে যার যেরকম সুবিধা তাকে সেরকমভাবে অ্যাডমিট করে তার ট্রিটমেন্ট হয়। কিন্তু টিনুর মায়ের বেলায় দেখলাম কিছুই হয়নি। একদিন অবশ্যই একটা ডাক্তার এসেছিল, সেটা কিছু একটা হয়েছিল, কিন্তু তারপর থেকে বাড়িতেই থেকেছে। হাতে পায়ে ব্যথা, গায়ে ব্যথা, মাথা ব্যথা, একটু চা খেলেই ঠিক হয়ে যাবে। মৌসুমি চা করছে, মৌসুমির ওপর এখন সংসারের সব দায়িত্ব দিয়ে দিয়েছি, মৌসুমিই সামলাচ্ছে, রান্নাবান্না, ঘরদোর, ঠাকুর সেবা সবটাই মৌসুমিই সামলাচ্ছে। এইবার টিনু যখন এলো, এইগুলো যখন সামলাচ্ছে অমাবস্যা দেবী, মৌসুমি যখন সামলাচ্ছে ছেলের বউ, ওই নন্দীভৃঙ্গি মানে তার সোনা ছেলের বউ, তখন অমাবস্যা দেবীর মুখ গম্ভীর। যেই টিনু ঢুকলো, টিনুর ঠাম্মি ঢুকলো, তখন ঠাম্মির থেকেও টিনু যখন এলো তখন অমাবস্যা দেবী ফুলমুন্দি হয়ে গেল, যেটা আমাদের রুনা বলে যে ফুলমুন্দি, একদম ঠিক বলে রুনা। রুনা আর দীপ্তি এদের ভিডিও এবং সু সুও ভিডিও, সু সঞ্জয়, কার কার নাম বলবো বলো, মানে সবার নাম তো নেওয়া সম্ভব নয়, যার যার যাদের যাদের নাম নিচ্ছি। এরপরেও আরও যারা আদার্স যারা আছো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রত্যেকেই আমার অত্যন্ত প্রিয়, সকলের নাম এই মুহূর্তে আমি নিতে পারছি না। এবং সীমা তো অবশ্যই আছে, সীমা আছে, রিম্পা আছে, ইপসিতা আছে, সকলেই আছে। কাউরির নাম যাদের নিচ্ছি না তারা কেউ কিছু, তনুশ্রী আছে, মুন আছে, আর কার কার নাম নেব, তারপরে ওদিকে সৌমি আছে, সবাই আছে ভাই। সুতরাং সবার নাম নেওয়া আমার পক্ষে তো সম্ভব নয়, আমি সকলেরই, সকলেই আমার খুব প্রিয়। তবুও আমি দুজনের নাম না উল্লেখ করলেই নয়, সেটা হচ্ছে রুনা এবং দীপ্তি। সুতো অবশ্যই, এদের সকলের নাম না নিলেই নয়। আর আমার অত্যন্ত প্রিয় হচ্ছে এরা কয়েকজন, সঞ্জয়, সুতপা, রুনা, দীপ্তি, এদের না পরিষ্কার ভিডিও, অবশ্যই তনুশ্রীও, রিম্পাও কিছু কম যাচ্ছে না, যা দেখে তাই বলছে। এখন রিম্পা আগের থেকে অনেক পরিণত, অনেক পরিণত, ওর ভিডিও খুবই ভালো লাগছে এখন। তবে এই দীপ্তি আর রুনার কথাবার্তা আমি খুব মানে প্রাণ পাই, জানো তো, সুয়ের কথাতেও প্রাণ পাই। সুয়া হয়তো ভুল বুঝেছে যে টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও করছি, এবং ওর ভিডিওতে দেখেওছি পজিটিভ ভিডিও করে, ওরা কিছু অন্যায় দেখতে পায় না, অন্যায় দেখলেও এরা টিনুকে খুবই ভালোবাসে। ভাই আমি সবাইকেই ভালোবাসি, পজিটিভ দেখলে পজিটিভ বলবো, নেগেটিভ দেখলে নেগেটিভ বলবো। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আবার বাজ বিচার কিসের? তোমরাও তো নিজেরাও তো করছো। এখানে বাজ বিচার করলে কন্ট্রোভার্সি করা যাবে না। সমালোচনা যখন করতেই এসেছি তখন সমালোচনা যখন যেটা দেখব তাই নিয়ে একদম পরিষ্কার বলবো, পরিষ্কার বলবো, এটাই তো নিয়ম, তাই না? সেই নিয়মের বাইরে খুব একটা মনে হয় কেউ আমরা যাই না। তো যাই হোক, আমিও যেতে পারলাম না। টিনার ভিডিও দেখলাম, টিনু টিনুর ভিডিও দেখে যা বুঝলাম ওর মায়ের অসুখ, ও দেখতে এসছে। মায়ের অসুখ কোথায়? মা তো হাত, টিনু দেখা মানেই তো রিজার্ভ ব্যাংক চলে এলো। টিনু আসার উদ্দেশ্যই তো টাকা পয়সা, প্রথম থেকে আমরা তাই দেখে এসেছি। টিনার মা যদি সত্যি আজকে প্রকৃত মা হতো তাহলে ছেলের যেভাবে সঞ্চয় করছে, ছেলে ছেলের বউয়ের দিকটা যেভাবে দেখছে, উনি যদি টিনুর দিকটাও সেইভাবে দেখতেন তাহলে আজকে টিনুর এই দুর্দশায় পড়তে হতো না। টিনুর বাবাকে তো ছেড়েই দিলাম, উনি পুলিশে চাকরি করেন বলে ভেবেছিলেন যে ওনার হাতের মুঠোয় সারা বিশ্ব, সারা বিশ্ব ডিজিটাল ভিখারিও হাতের মুঠোয়। এবং এই ধরনের যে ফ্যামিলিরা আছে যে মেয়ের বিয়ে দেওয়ার পরেই শ্বশুরবাড়িটাকে গ্রাস করব, ওখান থেকে আমাদের যা যা দরকার প্রয়োজন পুরো মিটিয়ে নেব, সেটা ভুল ভাবছে তারা। কারণ শ্বশুরবাড়ির লোকরা তাদের তাদের নিয়ম মতন চলবে, বাপের বাড়ির লোক তাদের নিয়ম মতন। আর একটা মেয়ের বিয়ে হওয়ার পরে তার শ্বশুরবাড়ি সব, সেখানে তাকে শ্বশুরবাড়ির নিয়মই মেনটেন করতে হয়। এটাই যুগ যুগ ধরে হয়ে আসছে এবং আগামী পৃথিবীতে যতদিন আমরা সবাই আছি এই নিয়ম কিন্তু মেনটেন করতে হবে। এর মধ্যে স্ত্রীরও কথাবার্তাও গুরুত্ব পাবে, স্বামীর কথাবার্তাও গুরুত্ব পাবে, দুটো পরিবারের কথাই গুরুত্ব পাবে। কিন্তু না, টিনুর বেলায় সেটা হয়নি। তার বেশিরভাগ দায়ী হচ্ছে টিনুর বাবা মা। টিনুর মা প্রথম থেকেই টিনুর ওপর, মানে বাবা মার কথা সব সময় না বলে মার উপরেই বলি, তাহলে তোমাদের বুঝতে হবে যে ওদের ফ্যামিলির কথা বলি, টিনুর ফ্যামিলি। টিনুর মায়ের উচিত ছিল একটা মা হয়ে তার মেয়ের পরিবারটাকেও দেখা, তার মেয়ের যাতে ঘর না ভাঙে সেই ব্যবস্থাটাও করার দরকার ছিল, যেটা আদার্স অন্য মায়েরা চেষ্টা করে চেষ্টা করে। এবার কপালের ওপর ছেড়ে দিলে তো হয় না সবসময়, যে কপালে যা আছে তাই হবে। হ্যাঁ, সেটা কি না, এত চেষ্টা করার পরেও যখন হলো না তখন কপাল। কিন্তু না বন্ধুরা, এখানে টিনুর ফ্যামিলির থেকে কোনো রকম কোনো চেষ্টাই করা হয়নি। হয়তো প্রথম প্রথম করেছিল, তারপরে কিন্তু যখন দেখলো যে টিনু ওইখান থেকে চলে এলো, ওদের বললো না। তারপরে টিনুর পরিবারের উচিত কী ছিল? ফোকলার সাথে মিশতে না দেওয়া, হঠাৎ আর একটা সম্পর্কে না জড়িয়ে মেয়েটাকে সেখান থেকে সম্পূর্ণ সরিয়ে বেশ কয়েক বছর মেয়েটাকে একা থাকতে দেওয়া, তাকে জীবনটাকে বুঝতে দেওয়া যে সে এক সন্তানের মা, তার এরম ছ্যাবলামি মারলে চলবে না, তার জীবন নিয়ে ছেলে খেলা চলবে না। কৃষাণুর জন্ম হয়ে গেছে, সে অলরেডি মা হয়ে গেছে, সুতরাং যখন মা হয়েছে কোনো মেয়ে তখন সে বাচ্চা মেয়ে নয়, বয়স যাই হোক না কেন। ও মানে পরিস্থিতি অনুযায়ী, বাস্তব অনুযায়ী সে আর বাচ্চা বলে আমরা গণ্য করতে পারি না। সে তার বাচ্চার কথা আগে ভাববে, তার ফ্যামিলি, টিনুর ফ্যামিলি, তার নাতির কথা ভাববে, কিন্তু না, এখানে তারা না মেয়ের কথা ভেবেছে না নাতির কথা ভেবেছে। জামাইয়ের কথা তো ছেড়েই দিলাম, তারাও এদের কথা ভাবে না, এরাও তাদের কথা ভাবে না। কারণ জামাইও তো কম গোয়ার নয়, প্রচণ্ড গোয়ার জামাই, জামাইয়ের মা। ওই রকম শ্বশুরবাড়ি থাকলে সত্যি অসুবিধা, কিন্তু তাই বলে অ্যাডজাস্ট করতে পারবো না এত বছরের সংসার, পাঁচ বছরের, সেটাও আবার একটুখানি আমাদের কাছে অবস্থ আমার কাছে অবাস্তব লেগেছে, অবশ্যই লেগেছে। ঠিক আছে, সেটা পাস্ট হয়ে গেল। এবার আমি ফিরে আসি বর্তমানে। বর্তমান পরিস্থিতি চলছে, টিনু আসার সঙ্গে সঙ্গে পূর্ণিমা দেবীর মুখে হাসি ফুটে উঠেছে, সব অসুস্থতা কেটে গেছে এবং উনি যে ছেলের বউকে দিয়ে একাই খাটিয়ে যাচ্ছেন, নিজে আয়েশ করছেন, এই জায়গাটা দেখে খারাপ লেগেছে লেগেছে। সত্যি যদি উনি অসুস্থ হতেন তাহলে তো ওনার ট্রিটমেন্ট দেখতে পেতাম আমরা, সেরকম কিচ্ছু দেখতে পাইনি। ওনার শুধু সারাদিন মুখে বিজির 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 করে কি ভিডিও করেন, মাথা মুন্ডু নেই, গাছপালা দেখান, গাছে ফুল ফুটেছে, জবা ফুল, এটা সবার বাড়িতেই ফোটে, সব গাছ লাগালেই ফুল ফোটে, এটা কোনো কিচ্ছু নতুনত্বের কোথাও কিচ্ছু আমি দেখতে পাই না। ওনার ভিডিও খুলে কিছুই দেখা যায় না, শুধু বিজির বিজির করে ক্যামেরার দিকে তাকিয়ে এই খেতে যাই চলো, এইবার খাবারের সময় হয়ে গেছে, এই মৌসুমি এই করলো, মাছের ঝোল ভাত, এটা তো সব বাড়িতেই সবাই করছি আমরা, তাহলে উনি কী করছেন বসে বসে? উনি ওনার শারীরিক অসুস্থতা দিয়েই পুরো ভিডিওটা কভার করে যাচ্ছেন এবং ছেলের বউকে খাটিয়ে যাচ্ছেন, এক কথায় এক কথায় ছেলের বউটাকে খাটিয়ে যাচ্ছেন। হ্যাঁ, বউ বউয়ের কাজ করছে, সে সুন্দরভাবে ছেলে মানুষ মেয়ে সব দায়িত্ব নিয়েছে, এটাকে মৌসুমিকে আমি অ্যাপ্রিসিয়েট না করে পারছি না। এরম টিনুও করেছিল, কিন্তু সেখানে টিনুর কোনো নাম হয়নি, যেহেতু টিনুর শাশুড়ি অতিরিক্ত কর্মঠ ছিলেন এবং তিনি বলেও ছিলেন যে আমি বা রান্না করতে ভালোবাসি। টিনু কিন্তু আদার্স দেখেছি আমরা প্রেগনেন্ট অবস্থাতেও সব কাজ করেছে, তবু টিনু সেখানে কোনো রকম কোনো সুনাম অর্জন করতে করা গেল না। এটাও তো বিরাট একটা মানে খারাপ দিক না। তো যাই হোক, ওই যে বললাম সব ফ্যামিলি সমান নয়, কেউ বউকে সহ্যই করতে পারে না, কেউ আবার বউকে মাথায় তুলে নাচে। সুতরাং এটা কোনো ব্যাপার না। আমার সংসার আমাকে বুঝে নিতে হবে যে আমার কোথায় কোথায় কী করলে আমার সংসারটা বাঁচবে। টিনুর মা সেটা টিনুর ছেলে মানে দাদার ক্ষেত্রে বউয়ের ক্ষেত্রে ঠিক করছে, কিন্তু টিনুর বেলায় সেটা একেবারে কোনো ধার থেকে ঠিক হয়নি। উনি কি পারতেন না মেয়েটার জন্য আরেকটু ডিপলি চিন্তা করতে? উনি তো একটা মা, উনি তো একটা মহিলা, একটা মেয়ের ঘর ভেঙে যাচ্ছে, উনি কি পারতেন না আজকে টিনু যে লাইফ লিড করছে, এখানে দু মাস, ওখানে তিন মাস, এখানে এক সপ্তাহ, এটা তো যাযাবরের লাইফস্টাইল হচ্ছে, যাযাবর বেদে এরা তো এইভাবে লাইফস্টাইল করে। তাহলে টিনুর লাইফস্টাইলের সাথে তাদের লাইফস্টাইল তফাৎটা কোথায় রইল? সুতরাং বন্ধুরা, এই টিনুর লাইফস্টাইলের পেছনে সম্পূর্ণ দায়ী হচ্ছে পূর্ণিমা দেবী এবং পূর্ণিমা টিনুর ফ্যাম বাবা মা এবং টিনুর ফ্যামিলি।
তার সাথে দায়ী অবশ্যই টিনু, অবশ্যই টিনু। তাকেও ভাবতে হতো কৃষাণুর কথা, সে তো কই কৃষাণুর কথা কোনো সময় ভাবলো না, হয়তো মনে ভেবেছে, কিন্তু বাইরে তো বহিঃপ্রকাশ তো আমরা কেউ দেখতে পাইনি। তাকে হাহাহি করতে দেখে যাচ্ছি সব সব জায়গায়। সে এখানে এসে শুয়ে শুয়ে বলছে আজকে ফুচকা খেলাম, দাদা বৌদি এক দই ফুচকা খেলো, আমরাও দই ফুচকা খেলাম, এখানে এসেছি, দিল্লির খাবার আমাদের ঠিক পছন্দ হচ্ছে না। স্বাভাবিক, ওখানের খাবার কলকাতার খাবারের সাথে অনেক তফাৎ, এটা আমরা সবাই জানি, কারণ সবাই আমরা কেউ না কেউ কম বেশি ঘুরেছি সব জায়গায়, সবার আইডিয়া আছে কোথায় কীরম ধরনের খাবার। এখানে ডিটেলসে যাওয়ার কোনো প্রয়োজন মনে করলাম না, কারণ আমি যেহেতু টিনুকে নিয়ে কন্টেন্ট করছি, আমাকে নিয়ে করছি না সেই হেতু। আর খাবার এখানে এসে টিনু কি বললো, এখানে আমি বিরিয়ানি খাবো, এখানে আমি মাংস খাবো, এখানে যা যা ওখানে পাইনি এখানে একদম ভরপেটটা খেয়ে তারপর আমি যাব দিল্লিতে পুজোর পরে। তাহলে মালগুলো কোথায় থাকলো? মালগুলো আসবে আসবে করে যে একটা ন্যাকামি, আমি পরিষ্কার বলি ন্যাকামি শুরু করেছিল, সেই ন্যাকামিটা সম্পূর্ণ ধামাচাপা পড়ে গেল। মাল বাইরে দরজার বাইরে পড়ে থাকবে, তা নাহলে মালগুলো কোথায় নেবে? মালগুলো তো আর ওরা ফের ফেরত নিয়ে যেতে পারে না, সুতরাং মাল মালের জায়গায় এসে পড়ে থাকবে। টিনু কোথায় এলো মালের পরিবর্তে? টিনু চলে এলো কলকাতায়। টিনু টিনুর ঠাম্মি, তারাও মাল হিসেবেই আমরা ধরে নিলাম। দিল্লির মাল কলকাতায় এলো, কলকাতার মাল দিল্লি গেল, তাহলে দুটোই আমরা মাল হিসেবে ধরে নিতে পারি। এই মাল এখানে এসে এখন খাচ্ছে দাচ্ছে আনন্দ করছে। আর টিনু আসা মানেই বুঝতে পারছো অফুরন্ত পয়সার ভাণ্ডার। টিনু আসা মানেই তো রিজার্ভ ব্যাংক এসে গেছে ওর মায়ের হাতে, ওর ফ্যামিলির হাতে। আর সেখানে যা ইচ্ছা খাবো, ঘুরবো, এসে সঙ্গে সঙ্গে চুড়িদারের পিসগুলো কাকিমা না জেঠিমা না পিসিমা তার বাড়িতে দিতে গেল বানাতে, পুজোর সময় পরবে বলে। এবার টিনুর মায়ের মধ্যে কোনো রকম শরীর খারাপের কোনো আভাস আমরা দেখতে পাচ্ছি না। যেমন আমার শরীর খারাপ, আমি দুদিন হসপিটালে ছিলাম, আজকে তোমাদের সামনে এখন আমি আসতেই পারলাম না, কারণ আমি সেই পজিশানেই নেই। আমি বিছানায় শুয়ে আছি, শুয়ে থেকে একটু উঠে বসলাম। আমার ঘরের লোকরা, ছেলে আর ছেলের বাবা, ওরা আমাকে একটু চামুড়ি দিল, খেলাম, ওরা নিজেরাও ছাতুমুড়ি খেলো, যে যার কাজে যাবে। আর তোমাদের বললাম দুপুরের ভাত আমাদের পাড়ার হোটেলে ওদের বলে দেওয়া হয়েছে, ওরা বললো ঠিক আছে পাঠিয়ে দেবো। সুতরাং বুঝতে পারছো অসুস্থ হলে মানুষ এই রকম পজিশানগুলো সবার চোখের সামনে আসে। কিন্তু না, টিনুদের বাড়িতে দিব্যি তার ছেলের বউ আছে, তার মার ওই বিড়বিড় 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 করে পূর্ণিমা পূর্ণিমা দেবীর কী যে ভিডিও করে মাথা মুন্ডু বুঝি না, ওনার স্টাইলটা ওই ওইভাবে উনি ভিডিও করেন। আমি এটাকে খারাপ বলবো না, কেউ খারাপ ভেবে নিও না, ওনার স্টাইলটাই ওরকম। ভিডিওর কোনো আগাপাশতলা নেই, ভিডিওর কোনো মাথা মুন্ডু নেই, ভিডিওর কোনো ডেপথ নেই, শুধু এই বিড়বিড়ানিই আছে। এইবার তোমরা দেখতে পাচ্ছ টিনু ঢুকে গেছে, টিনুর ঠাম্মি ঢুকে গেছে, পয়সার ভাণ্ডার এসে গেছে, ঠাম্মির কাছেও পয়সা আছে, টিনুর কাছেও পয়সা আছে। এবার টিনুর পয়সাই তো আগাগোড়াই দেখেছো, আসার সঙ্গে সঙ্গে বাদকুল্লার থেকে আসার সঙ্গে সঙ্গে টিনুকে ফোকলার সাথে জুড়ে দেওয়া হলো। কোনো আগাপাস্তলা কিচ্ছু ভাবা ভাবনা চিন্তার বালাই মনে করলো না। বাবা মা এত বছর ঘর সংসার করছে, তাদের তো বুদ্ধি থাকার দরকার ছিল যে মেয়েটাকে আবার বানের জলে ভাসাচ্ছি।
আবার ভাসাচ্ছে এক বাচ্চার মাকে। তার থেকে ভালো করে বোঝায় যে না, এখন কিচ্ছু এসবের মধ্যে জড়াতে হবে না, আমরাও জড়াবো না। না, তার পরিবর্তে তারাই একদম হুজ্জতি করে বিয়ে থা দিয়ে তাকে সেটেল করার চেষ্টা করলো। সেখানে ফোকলা আর এক ধোকলাবাজ বেরোলো, সে টিনুকে যথারীতি ভাঙিয়ে খেলো। সুতরাং টিনুর সেই বিয়েটাও ভেঙে গেল। এবার মেয়েটা করবে কি, এইভাবে যাযাবরের জীবনযাপন করছে। এখন পুজো এখানে থাকবে এবং পুজোর পরে আবার দিল্লি ফিরে যাবে। তাহলে তোমরাই বলো কৃষাণুর ভবিষ্যৎ কোথায়? কৃষাণু তাহলে যেখানে আছে আমি তো মনে করি সেখানেই ঠিক আছে। সে মানে সেখানে যেভাবেই থাক আছে তো একটা জায়গায় তো সেটেল হয়েছে। কারণ তার মার পাল্লায় যদি পড়তো বা টিনুকেও যদি দেখতাম বাচ্চার জন্য উদ্গ্রীব হতো, তাহলে আজকে বলবো যে কৃষাণুর কপালেও অশেষ দুঃখ ছিল। ভাগ্যিস কৃষাণু ওখানে আছে, অন্তত এক জায়গায় তো সেটেল আছে, যেরমই থাক, অশিক্ষিত মূর্খ সেটা ওদের ব্যাপার, যেভাবেই হবে তাদের ব্যাপার, বাদকুল্লাবাসীর ব্যাপার। কিন্তু টিনুর হাতে না পড়ে খুব ভালো হয়েছে, কারণ টিনুর নিজেরই কোনো স্থিরতা নেই, তার মাথার উপরে যে গার্জেনগুলো আছে তাদের কোনো স্থিরতা নেই, তারা শুধু টিনুর পয়সার দিকে তাকিয়ে আছে। টিনুর লাইফ নিয়ে তাদের কোনো চিন্তাভাবনা কোনো দিনই ছিল না, আজও নেই। টিনু কী করে উপায় করবে, তার হাত থেকে কী করে পয়সা আসবে। টিনু এসে যাওয়া মানে আমাদের ব্যাংক ব্যালেন্স এসে গেছে আমাদের পরিবারে, আমরা এবার স্বাচ্ছন্দ্যে খাবো দাবো, দুবেলা মাংস খাবো, চা দিয়েও মাংস খাবো, সমানে ঘুরবো, একটু বেড়াতে যাচ্ছি। টিনুর আবার বা মানে বাড়িতে আসলে বা বাবা মাকে দেখলে বাড়িতে ফিরলে একটু আদিক্ষেতাটা বেশি বাড়ে, এটা আমি দেখেছি। কৃষাণুও অত আদা আদো করে কথা বলে না, পাঁচ বছরের বাচ্চা, কিন্তু টিনু বলে, কৃষাণুর মা বলে, এগুলো বলে, আগাগোড়াই দেখেছি। বিরিয়ানি খাবো, হয়তো টিনুর এই ভিডিওটা দেখে খারাপ লাগবে, কিন্তু কিছু করার নেই, কিচ্ছু করার নেই, যা দেখবো তাই বলবো। সুতরাং সেখানে দাঁড়িয়ে যারা ভেবেছিলে যে টিনুকে ভালোবাসি বলে কোনো প্রোটেস্ট করব না, তারা ভুল ভেবেছিলে, তারা ভাবতেও অনেকটা ভুল হয়েছিল। দেখো সবাইকে এক নজরে ভেবো না, হ্যাঁ, এটুকু আশা করব তোমাদের থেকে, সবাইকে একভাবে ভেবো না, ভাবার মধ্যেও কিছু তারতম্য রাখার চেষ্টা করো ভবিষ্যতে, তাহলে আশা ভালো লাগবে। সুতরাং কন্ট্রোভার্সি করছি, সমালোচনা করতে বসেছি এখানে, সমালোচনা করাই আমার একটা চ্যানেলটার জন্য, আমার সমালোচনা করতেই এসেছি। সুতরাং সেখানে যা দেখব ভিডিও টু ভিডিও করি আমি আগাগোড়া, আমি কোনো call recording, video recording, voice recording কিচ্ছু তুলে ধরার চেষ্টা কোনো দিন করিনি, ভবিষ্যতেও করব না। আমি ভিডিও টু ভিডিও প্রথম থেকে করি, শেষ দিন পর্যন্ত যতদিন তোমাদের এই সঙ্গে থাকবো, সকলের সঙ্গে থাকবো, সকলের মধ্যে থাকবো, ভিডিও টু ভিডিওই করব। সুতরাং টিনুর এই আদিক্ষেতা, টিনুর এই মিথ্যে কথা বলা, ঝুড়ি ঝুড়ি টিনুর কমেন্ট বক্সে গিয়ে দেখছি যে যারা টিনুকে দুদিন আগেও ভালোবেসেছিল তারা প্রত্যেকে একটাই শব্দের ওপর জোর দিচ্ছে, মিথ্যেবাদী।
একশো বার টিনু মিথ্যেবাদী, একশো বার ওদের ফ্যামিলি মিথ্যেবাদী। বিশেষ করে টিনুকে এই যে মিথ্যে অবস্থায় দেখতে হবে, এটা আমি খুব একটা আশা করিনি। আমি ভেবেছিলাম হয়তো মেয়েটা কিছু চেঞ্জ হলো, কিন্তু না, সু বলেছিল যে আমি প্রথম থেকেই বলেছিলাম, কারণ সুও ভিডিও করতো টিনুকে নিয়ে পজিটিভ প্রথমে, তারপরে সুও কিন্তু চেঞ্জ হলো। সুতরাং মানুষ মানুষ যখন দেখে না কাউরির মধ্যে কিছু, তখন মানুষ আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে। ঠিক তেমনি আমিও চেঞ্জ হতে শুরু করলাম। আমাকে কেউ ভুল বুঝো না, কেউ ভুলভাবে নিও না। যাদের যারা আমাকে ভেবেছো যে টিনুকে পজিটিভ নিয়ে পজিটিভ ভিডিও করি, হ্যাঁ দরকার হলে পজিটিভ করব, দরকার হলে নেগেটিভ করব, যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, দুটোই করার অধিকার আমাদের সকলের এখানে আছে, প্রত্যেকের আছে। সুতরাং বন্ধুরা, আমি টিনুর যে আদিক্ষেতা দেখছি, এই আদিক্ষেতাটা মেনে নেওয়া অসম্ভব ব্যাপার। এটা দেখে মানে বিরক্ত লাগছে, বিরক্ত লাগছে টিনুর এই ব্যবহার দেখে। এত মিথ্যে কথা, দিন রাত মিথ্যে কথা, কী ধরনের তোমরা ভালোবাসা চাও ভিউয়ার্সদের থেকে? মিথ্যে কথা বলে ভালোবাসা আদায় করবে, এটা তো হতেই পারে না। তোমরা যা দেখাবে তাই নিয়েই তো আমরা বলবো, তাই না? ভিউয়ার্সরাও বলবে, আমরাও বলবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও বলবে। সুতরাং আমাদের কাজই তো কন্ট্রোভার্সি করার, ভালো মন্দ নিয়ে করার। সেখানে ভাই তোমার ভিডিও যখন দেখছি যে দিনরাত মিথ্যে কথা, মিথ্যে কথার পর মিথ্যে কথা, তাহলে সেগুলো তো নিয়ে আমি কখনো প্রশংসা করতে পারি না নিন্দে ছাড়া। সুতরাং আজকের ভিডিওটা আমি টিনুর এই খারাপ দিকটাই তুলে ধরলাম, যেটা ও দেখাচ্ছে সেই দিকটাই পরিষ্কার করে দিলাম যে না, সম্পূর্ণ মিথ্যেবাদী, সম্পূর্ণ মিথ্যেবাদী। এরা প্রয়োজনে ডেলি ব্লগাররা যারা বড় হয়ে গেছে, তারা তাদের নিজস্ব প্রয়োজনে সবসময় দিনকে রাত, রাতকে দিন করতে পারে। এদের কাছে ভিউয়ার্স কোনো ম্যাটার করে না, ভিউয়ার্সদের ভালোবাসা কোনো ম্যাটার করে না। এদের মিথ্যে মানে লাইফস্টাইলটাই চব্বিশ ঘন্টা মিথ্যে জড়িয়ে, চব্বিশ ঘন্টা নোংরামি জড়িয়ে থাকে। এরা জানে নোংরামি করে ভিডিও করতে পারলে, নোংরামি অর্থে ভেবো না, অন্য কিছু ভেবো না, মানে মিথ্যের ওপরে ভর করে ভিডিও করতে পারলেই ভিউজ আর্ন বেশি হবে। কারণ আমাদের তো লোকে এই, এই চোখেই দেখে, এদের চোখে, এদেরকে তার ভালো চোখে কেউ দেখতে পারি না আমরা। এদের এত কেচ্ছা কেলেঙ্কারির পরে নিশ্চয়ই আমরা এদের থেকে ভালো কিছু আশা করেছিলাম, কিন্তু সে জায়গাটাও টিনু জল ঢেলে দিল, সুতরাং ভালো কিছু দেখতে পারি না। সেই জন্যই দা সেখানে দাঁড়িয়ে বলছি সত্যি খারাপ লাগছে, টিনুর এই মিথ্যে কথা আর নেওয়া যাচ্ছে না। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর টিনু, এই অসম্ভব ন্যাকামি করা বন্ধ করো, অসম্ভব ন্যাকামি করছো, এটা বন্ধ করে দাও। কারণ তুমি এক বাচ্চার মা, তোমাকে আর মানাচ্ছে না। আর পূর্ণিমা পূর্ণিমা দেবী ব্যাংক ব্যালেন্স তো এসে গেছে, এবার তো সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন। কটা দিন আনন্দ করে নিন, ব্যাংক ব্যালেন্স আবার চলে যাবে, তখন আবার তো আপনি অসুস্থ হবেন না। এরপরে কী নিয়ে অসুস্থ হবেন সেটা আবার এখন থেকে ঠিক করে নিন, মেয়ে চলে যাওয়ার পর।
তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে পারলে একটা করে লাইক দিও, যাদের ভালো লাগবে অবশ্যই লাইক দিও, আর যাদের খারাপ লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু আমার শরীরটা ভালো নেই, আমি আজকে এই পর্যন্তই রাখলাম, পরে আবার ভিডিও নিয়ে আসছি। আর আজকে বাড়িতেই এইভাবেই শুয়ে বসে থাকবো, তো ওই জন্য সময়টা নষ্ট না করে আমি ভিডিওর মাধ্যমেই তোমাদের সামনে আসবো, আর এইভাবেই আসবো। আজকের দিনে আমি আমাকে মানে আমাকে আর তোমরা কেউ দেখতে পাবে না আজকের দিনটায়। আগামীকাল সুস্থ অবস্থায় থাকলে অবশ্যই দেখতে পাবে। আজকে দেখাবার মতন পজিশনে আমি নেই। আজকে বিশ্বকর্মা পুজো, সবাই আনন্দ করে শান্তি করে কাটাও। আসলাম, টাটা।